আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনার সাথে নতুন একটা ওয়ালেট অফারের সাথে পরিচয় করে দিই, যেখানে জয়েন করলে আপনি মোটামুটি এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন, এস ওয়াই এন টোকেন কিন্তু আর্নিং করতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনার সাথে কথা বলবো SYSFI wallet offer নিয়ে, এবং এটা কিন্তু একদমই নতুন একটা ওয়ালেট এবং এখান থেকে আমাদেরকে এস ওয়াই এন টোকেন দিবে, যেটা আমরা পরবর্তীতে এক্সচেঞ্জের লিস্ট হলে আমরা সেল করে কিন্তু ভালো একটা প্রফিটে সেল করে প্রফিট নিতে পারবো। তো যেহেতু এটা একটা ওয়ালেট প্রজেক্ট, তো আপনারা সবাই এখানে জয়েন করবেন, কারণ এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। দেখেন তারা এখানে কি বলতেছে, এস ওয়াই এন টোকেন, এটা হলো বর্তমানে যেটা আমরা আর্নিং করতেছি, এটা হলো এস ওয়াই এন স্পার্ক, এটা হলো পয়েন্ট, এবং এই পয়েন্টটা কিন্তু পরবর্তীতে আপনার যত বেশি থাকবে তত বেশি এস ওয়াই এন টোকেন পাবেন। এবং তারা কিন্তু এখানে আরেকটা কথা বলে দিছে, যেটা আপনারা ক্লিয়ার হবেন এখন, যে মানে কনভার্ট করতে দিবে ওয়ান is to one, তার মানে একটা স্পার্ক পয়েন্টের বিনিময়ে আপনি কিন্তু একটা এস ওয়াই এন টোকেন এখান থেকে ক্লেম করতে পারবেন। এরপরে তারা বলতেছে কি টোকেনটা লিস্ট হবে, মানে টিজি ডেট, তারা কিন্তু তাদের অফিসিয়াল আপনার টেলিগ্রাম চ্যানেল এবং টুইটার পেজে তারা কিন্তু জানাই দিবে। তার মানে যেহেতু প্রজেক্টটা ভেরিফাইড আছে, আপনারা সবাই এখানে জয়েন করে নেবেন, আর এই সমস্ত প্রজেক্ট থেকে কিন্তু আপনি ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট করবো, আমাদের ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের এই ঘন্টা এখন অবশ্যই এনেবল করবেন, যাতে প্রতিনিয়ত অফার অ্যাডপ আপডেট সবার আগে আপনি দেখতে পারেন। এবং আপনি সরাসরি ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক দিবেন, ডাইরেক্টলি আপনাকে এই অফার পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনাকে এয়ারড্রপে জয়েন করতে হবে। তো আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ভালো লাগে এবং নিচে জয়েন বাটন পাবেন, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই জয়েন করে রাখবেন, কারণ এখানে কিন্তু আমরা নিত্য নতুন অফার এয়ারড্রপগুলো শেয়ার করি, যেগুলোতে জয়েন করলে আপনি ভালো একটা প্রফিট নিতে পারবেন। অবশ্যই চেষ্টা করবেন এয়ারড্রপগুলোতে জয়েন করে রাখার জন্য। যেমন আপনি যদি আমাদের এইখানে এই যে এস ওয়াই এন টোকেন আর্নিংয়ের যে অফারটা, এইটার নিচে যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু একটা প্রজেক্ট শেয়ার করছি, যেটা ফর অল ইউজার, মানে সবাইকে পেমেন্ট করবে, এবং ওজো টোকেনটা কিন্তু অলরেডি এল ব্যাংকে লিস্ট আছে। এখানে আপনি যদি জয়েন করেন তাহলে দশ থেকে বিশ ইউএসডির মতো আর্নিং করতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, টেলিগ্রাম চ্যানেলে আসবে, আসার পরে এই যে উপরে যে পিন পোস্ট আছে না, এই পিন পোস্টটা আপনারা একটু ফলো করবেন। পিন পোস্টে আমি যে প্রজেক্টটা রাখি এই প্রজেক্টটা একদম ভেরিফাইড, তো অবশ্যই এই পিন পোস্টটাতে আপনারা মাস্ট বি জয়েন করবেন। এইখানে জয়েন জয়েন করলে আপনি কিন্তু দেখেন দশ দশ সমপরিমাণ টোকেন রিসিভ করবেন। অবশ্যই আপনারা এই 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 প্রজেক্টটাতে জয়েন করে রাখেন পিন পোস্টে ক্লিক করে। যাই হোক, এখন বলি এস ওয়াই এন যে ওয়ালেটটা আছে এই অফারে কীভাবে জয়েন করবেন। তো এখানে জয়েন করার জন্য আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক দিবেন, ডাইরেক্টলি এই পোস্টে নিয়ে আসবে। এখান থেকে আপনি সরাসরি যে প্লে স্টোর যে অপশনটা আছে না, এখানে ক্লিক দিবেন। তারপরে প্লে স্টোর থেকে তাদের এই যে SYSFI যে এয়ারড্রপটা, মানে তাদের যে ওয়ালেটটা ডাউনলোড দিবেন, এবং ডাউনলোড দেওয়ার পরে ওপেন করলে পরে এরকম অপশন চলে আসবে। এখানে আপনাকে সরাসরি গেট স্টার্টেড যে বাটন আছে ক্লিক দিবেন এখানে। তারপরে এরকম অপশন চলে আসবে, দেখবেন এখানে আপনাকে বলতেছে কি আপনার ইমেল দিতে, এখানে আপনার ইমেল দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড এখানে দিবেন। এরপরে একটা রেফারেল কোড চাইবে, আপনি রেফারেল কোডটা এখানে দিবেন। আপনাদের সুবিধার্থে রেফারেল কোড কিন্তু আমি এখানে দিয়ে দিছি। আমাদের টেলিগ্রাম চ্যানেল পোস্টটাতে যদি খেয়াল করেন এখানে রেফারেল কোড দেওয়া আছে, আপনি জাস্ট এটাকে টাচ করে ধরবেন, কপি করবেন। কপি করার পরে আপনি সেই রেফারেল কোডটা এখানে পেস্ট করবেন, terms and condition tick mark করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তারপরে আপনি দেখবেন কি আপনার ইমেলে তারা একটা লিঙ্ক সেন্ড করবে, লিঙ্কটা ভেরিফাইড করবেন।
ভেরিফাইড করার পরে এই যে এইরকম পেজ আসবে, এই পেজটাকে মিনিমাইজ করে রেখে আপনার ইমেলে যাবেন, ইমেলটা ভেরিফাইড করবেন। ইমেলটা যখন ভেরিফাইড করবেন এইরকম ভেরিফাইড অপশন চলে আসবে। তারপরে আগের পেজটাতে আসার পরে এখানে দেখেন I have verified, এইখানে একটা ক্লিক দিবেন। এই যে এরকমভাবে দেখবেন ইমেল ভেরিফাইড হয়ে যাবে। এরপরে অ্যাপ থেকে বের হয়ে অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পরে এরকম অপশন চলে আসবে, দেখতে পারবেন কি এইরকম অপশন এসেছে। এখানে আপনি টাস্ক অপশন আছে, টাস্কে ক্লিক করে আপনি তাদের সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকে তাদের পয়েন্ট ইনকাম করতে পারবেন। এরপরে আছে কি নিচে ফার্ম অপশন, এই যে ফার্ম, এই ফার্ম ফার্মে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু আপনি প্রতিদিন ক্লেম করে করে আপনি কিন্তু এখানে তাদের এই এস ওয়াই এন যে টোকেন এটা কিন্তু আর্নিং করতে পারবেন। তারপরে আছে কি রেফারেল অপশন, আপনি চাইলে আপনার ফ্রেন্ড সার্কেলদেরকে রেফার করতে পারবেন, তাহলে কিন্তু আপনার এক্সট্রা কিছু বোনাস হবে এখানে। এখন আমি আপনাদেরকে লাইভে দেখাই দিই কেমনে কী করবেন। এখানে টাস্ক অপশন আগে ক্লিক দিব আমরা। টাস্কে ক্লিক দেওয়ার পরে দেখতে পাবেন কি এইরকম অপশন আসে। আপনি এখানে যদি প্রতিদিন অ্যাড দেখেন, অ্যাড দেখলে কিন্তু পাঁচটা করে পয়েন্ট পাবেন। আপনি অবশ্যই এখানে ডেলি অ্যাড দেখে পাঁচটা করে পয়েন্ট আর্নিং করবেন। নিচের দিকে যদি আসেন তাহলে তাদের এই যে এখানে টুইটারে ফলো করবেন এবং ব্যাক এসে আপনি যে তিনটা করে পয়েন্ট এখান থেকে ক্লেম করে নেবেন। যেমন আমরা এখানে তাদের টুইটার পেজটাতে ক্লিক দিব, তারপর আমাদেরকে টুইটারে নিয়ে যাবে, এখান থেকে ব্যাক আসবেন, আসার পরে এখানে ভেরিফাইটা এখন ক্লিক দিবেন। আপনি ভেরিফাইটে ক্লিক দেওয়ার পর আবার টুইটারে নিয়ে যাবে, তারপরে আবার ব্যাক দিলে পরে আপনি এখানে ক্লেম বাটন পাবেন, ক্লেমে ক্লিক দিবেন, দেখবেন আপনার এই তিনটা পয়েন্ট কিন্তু ক্লেম হয়ে যাবে। তো তারপরে আপনি এই যে হোম অপশনে এসে আপনার কিন্তু এই যে এস ওয়াই এন স্পার্ক এই পয়েন্টটা দেখতে পারবেন। এটা হলো পয়েন্ট, এটা কিন্তু টোকেন না, এটা কিন্তু পরবর্তীতে তারা কনভার্ট করে আমাদেরকে টোকেনে রূপান্তরিত করে দিবে। এখন এই যে ফার্ম যে অপশনটা, এই ফার্ম অপশনে ক্লিক দিবেন। তার আগে বলি, এই টাস্ক অপশনে অনেকগুলো টাস্ক থাকবে, আপনি সবগুলো কমপ্লিট করবেন। এবং এই ডান পাশে যদি খেয়াল করেন সোশ্যাল টাস্ক আছে, এই এইখানে ক্লিক দিলে এইখানে কিন্তু বেশ কয়েকটা টাস্ক পাবেন, কমপ্লিট করে নেবেন। টুইটারে ফলো করবেন, ইনস্টাগ্রামে ফলো করবেন, ইউটিউবে ফলো করবেন। ব্যাক এসে ভেরিফাইড করলে এখানে কিন্তু আপনার এই পয়েন্টগুলো ক্লেম হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন আপনি সরাসরি এখানে ফার্ম অপশনে ক্লিক দিবেন, দেওয়ার পরে এখানে আপনার ডেলি কিন্তু মানে ক্লেম করার অপশন থাকবে, আপনি ডেলি ক্লেম করবেন। এই যে এখানে দেখেন তিন ঘন্টা পর পর আপনারা কিন্তু এখানে ক্লেম করে নিতে পারবেন। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। এখানে দেখেন টাইম কিন্তু কাউন্টডাউন হইতেছে, প্রতিদিন রাত বারোটা দিয়ে কিন্তু আপনি এখান থেকে এই পয়েন্টগুলো ক্লেম করে নিতে পারবেন। আর এখানে প্রথম দিন পাবেন অর্ধেক পয়েন্ট, দ্বিতীয় দিন একটা, তৃতীয় দিন মানে একটার একটু বেশি, চতুর্থ দিন দুইটা, এমন করে কিন্তু আপনি পয়েন্টগুলো আর্নিং করতে পারবেন। তো এই হলো মূল বিষয়। আপনারা সবাই জয়েন করে এখানে S Y N point earning করেন, পরবর্তীতে কনভার্ট করে টোকেন দিয়ে দিবে, সেটা সেল করে কিন্তু আপনি প্রফিট নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ফুল ভিডিও দেখার জন্য। আপনারা সবাই জয়েন করে এখানে নিয়মিত কাজ করেন। পরবর্তী আপডেট আমি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলের, এখানে এসে অ্যাক্টিভ থাকবেন। আর প্রতিনিয়ত যে অফার অ্যাড্রপ শেয়ার করবো অবশ্যই জয়েন করবেন। আর মাস্ট বি এই যে উপরে যে পিন পোস্টে যে অফারগুলো শেয়ার করি এইগুলাতে একটু ফোকাস দিবেন, এইগুলাতে জয়েন করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ভালো প্রফিট নিতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।